পেনশন না পাওয়ার ক্ষোভ পৌরসভা রিটায়ার্ড এমপ্লয়িজদের। জানা গিয়েছে, বর্ধমান পৌরসভার মোট পেনশন হোল্ডার 867 জন। জুলাই শেষ হলেই বাড়বে আরও 10 থেকে 12 জন। এমত অবস্থায় পেনশন না পেয়ে অস্বস্তিতে পৌরসভার পেনশন হোল্ডাররা। বর্ধমান পৌরসভার source of income প্রচুর থাকা সত্ত্বেও সেটা কাজে লাগাতে পারছে না, এমনটাই অভিযোগ রিটায়ার্ড পৌরকর্মীদের। পেনশনাররা রাস্তায় রাস্তায় ঘুরছে, খেতে পারছে না, ওষুধ কিনতে পারছেন না, এমনকি বাড়ি ভাড়াটুকু দিতে পারছেন না বলে অভিযোগ করেছেন পেনশন হোল্ডাররা। পেনশন পাওয়ার দাবি জানিয়ে বর্ধমান পৌরসভার পৌরপতির দ্বারস্থ হলেন পেনশনাররা। শুনবো কি বলছেন রিটায়ার্ড পৌরকর্মীরা। বাইট।
মূল কথা হচ্ছে যে আমাদের পৌরসভার দীর্ঘদিন ধরে কোনোদিন পেনশন, মাইনে এবং কন্ট্রাকচুয়ালদের বা টেম্পোরারিদের মাইনে ঠিকভাবে হতো, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে পেনশনাররা আজকে রাস্তায় রাস্তায় ঘুরছে, কোনো সুরাহা পাচ্ছে না, তারা খেতে পাচ্ছে না, তাদের বাড়ি ভাড়া দিতে পারছে না, তাদের ওষুধ কিনতে পারছে না। এই নিয়ে আমরা পৌরসভাকে, আমরা পৌরপতিকে আমরা জানাতে চাই যে অন্তত এইগুলোর ব্যবস্থা করুন। আমরা আগে জানতাম প্রথমে পার্মানেন্ট কর্মচারীদের মাইনে এবং পরবর্তী তারপর আমাদের পেনশনারদের পেনশন, তারপর যারা টেম্পোরারি আছে তাদের মাইনে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে পেমেন্ট পার্মানেন্টদের মাইনেও হয়ে গেল, টেম্পোরারিদের মাইনে হয়ে গেল, কিন্তু পেনশনদের কোনো রকম কথা কানে যাচ্ছে না। আমরা চাই ইমিডিয়েট পৌরপতি তার যেগুলো কালেকশন যেখানে যেখানে আছে, ট্যাক্স আছে, লাইসেন্স আছে, রোড সাইড ল্যান্ড আছে এবং মিউটেশন আছে, এদের এইখান থেকে প্ল্যান আছে, এই সমস্ত জায়গা কালেকশন ইমিডিয়েট করে এবং আমাদের পৌর কর্মচারী, প্রাক্তন পৌর কর্মচারী মাইনে এবং টেম্পোরারিদের মাইনে এবং পার্মানেন্ট স্টাফেদের মাইনে যত সত্বর দেয়, আমরা তার দাবি জানাচ্ছি। আমরা চাই আগামী দিনে পৌরপতি এইগুলো কানে নেবেন এবং পৌরসভার যে কালেকশন, সেই কালেকশন বাড়াবার উদ্যোগ নেবেন। এইটুকু কথা বলে আমরা শেষ করছি।
আপনার নাম পরিচয়?
তাপস বক্সি, প্রাক্তন প্রেসিডেন্ট, বর্ধমান পৌর শ্রমিক তৃণমূল কংগ্রেস।
আজকে এই অবস্থা কেন হলো, কি করে হলো? পেনশন পাচ্ছে না কর্মচারীরা, কি বলবেন এই ব্যাপারে?
এর জন্য আমি মনে করি কর্তৃপক্ষদের দূরদৃষ্টিতার অভাব। কারণ পৌরসভা, বর্ধমান পৌরসভার source of income প্রচুর আছে, কিন্তু তারা ঠিক মতন কাজে লাগাতে পারছেন না। কর্মচারীদেরও ঠিক মতন কাজে লাগিয়ে সোর্স অফ ইনকামটা বাড়ানোর চেষ্টাও করতে পারছেন না। আর এর ফলে সাধারণ কর্মচারীরা, রিটায়ার্ড কর্মচারীরা ভুক্তভোগী হচ্ছে। কারণ দীর্ঘদিন থেকে যারা কাজ করে এসছে, পৌরসভা পরিষেবা দিয়ে এসছে, সেই প্রাক্তন কর্মচারীদের দেখার দায়িত্ব পৌরসভার।
পেনশনটাই তাদের একমাত্র সম্বল। পেনশন নিয়ে তারা ওষুধ খায়, পেনশন নিয়ে তাদের সংসার চলে। দেখা যাবে যে আজকের দিনে খবর নেওয়া যদি হয়, অনেক কর্মচারী, অনেক প্রাক্তন কর্মচারী ওষুধ কিনতে পারে না। তারা আসছে, এসে বলে যাচ্ছে। এই ব্যাপারে আমরা পৌরপতির কাছে গিয়েছিলাম, পৌরপতি মহাশয় বলেছিলেন আমাদের যে 15-16 তারিখ করে পেয়ে যাবেন। তারপরে গেলাম আরেকদিন, উনি বললেন যে 20-21 তারিখের পর পেয়ে যাবে। কিন্তু আজকে গিয়ে দেখছি তার কোনো ব্যবস্থাই নেই, পেনশন দেওয়ার কোনো ব্যবস্থাই নেই, কোনো জানতেই পারা যাচ্ছে না যে কবে পাওয়া যাবে। এই ব্যাপারে আমরা আগামী দিনের 7 দিনের মধ্যে যদি আমরা পৌরসভা থেকে পেনশন কর্মচারীরা না পায়, আমরা বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব।
এখানে কি যারা কর্মচারী যারা আছে তারা কি মানে ইয়ে করেছে, কোনো বিক্ষোভ দেখিয়েছে আজকে?
হ্যাঁ, বিক্ষোভ প্রথম থেকে দেখাতে দিইনি আমরা। আমরা যেহেতু আমাদের বোর্ড, আমাদের সরকার, আমরা চাই না এই ব্যাপারে কোনো কাওয়াস হোক। আমরা চেয়ারম্যান সাহেবের কাছে গিয়েছিলাম, ভালোভাবে বলে এসেছি যে কীভাবে কেন এরকম হচ্ছে। উনি আমাদের কথা দিয়েছিলেন সেই হিসাবে, কিন্তু দীর্ঘদিন তো এটা চলতে পারে না। যেখানে পেটের তাগিদ, সেখানে লড়াইটা অন্য জায়গায় চলে যাবে। পেটের জন্য মানুষ সব কিছু করতে পারে। অতএব দীর্ঘদিন যদি এইভাবে চলতে থাকে, বৃহত্তর আন্দোলন পথে সমস্ত শ্রেণীর কর্মচারী যাবে।
আপনার নাম?
আমার নাম সুধাংশু শেখর পাল।